রাজস্থানে বাংলাদেশি বলে ইটাহারের বাসিন্দাদের আটক করা হয়েছে। যেটি জানা যায় মঙ্গলবার মানাই এলাকায় ঘটনাটি ঘটেছে এবং রাজস্থানের বাংলাদেশি বলে ইটাহারে বাসিন্দাদের আটক করা হয়। অত্যন্ত গুরুত্বপূর্ণ খবরের দিকে নজর রাখছি। রাজস্থানে বাংলাদেশি বলে ইটাহারের বাসিন্দাদের আটক করার একটি ঘটনা কিন্তু উঠে আসছে, যেটি জানা যাচ্ছে মঙ্গলবার এলা মঙ্গলবার এই ঘটনাটি ঘটে এবং এই মুহূর্তে কিন্তু তারা বিধায়কের কাছে গেছে, অর্থাৎ স্থানীয় বিধায়কের সঙ্গে তারা কথা বলতে গেছেন। বাসিন্দারা এই মুহূর্তে কিন্তু আতঙ্কে রয়েছে যে এতজনকে একসঙ্গে আটক করা হয়েছে, সে বিষয়ে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়টি জানা যাচ্ছে। অর্থাৎ রাজস্থানে বাংলাদেশি বাংলাদেশি বলে ইটাহারের বাসিন্দাদের আটক করা হয়েছে, প্রায় তিনশো জন বাসিন্দাকে আটক করা হয়েছে বলে জানা যায়। এই মুহূর্তে আমাদের সঙ্গে লাইভে রয়েছে প্রতিনিধি বিক্রম, তার থেকে জানতে চাইবো। বিক্রম, তিনশো জনকে আটক করা হয়েছে, ইটাহারের বাসিন্দাদের বাংলাদেশি বলে আটক করা হয়েছে, এই মুহূর্তে কি পরিস্থিতি বিক্রম?
দেখো, একদমই ইটাহারের খিসাহার গ্রাম, এই গ্রাম থেকেই প্রায় চার থেকে পাঁচশো জনের মতন কিন্তু শ্রমিকরা তারা কিন্তু ভিন রাজ্যে কাজ করতে যায়। কেউ রাজস্থান, কেউ ব্যাঙ্গালোর, বিভিন্ন জেলায় জায়গায় কিন্তু কাজ করতে যায় রাজ্যতে, ভিন রাজ্যে। আর সেখানেই আজকে সকালে রাজস্থানে যেমনটা এলাকাবাসীরা বলছে যে তাদের কাছে ফোন আসে এবং আসার পরে তাদের যারা ছেলে রয়েছে, কারো ভাইরা রয়েছে এবং কারো স্বামী স্ত্রী স্বামী রয়েছে, তাদের বক্তব্য যে আজ সকালবেলা তাদের কাছে ফোন আসে এবং তাদেরকে বলা হয় যে তাদেরকে সেখানকার যে থানা রয়েছে, লোকাল থানা, যখন তারা কাজে বের হবে সেই সময় পুলিশ গিয়ে তাদেরকে তুলে নিয়ে যায় এবং নিয়ে গিয়ে আটকে রাখে। এবং তারপরে এখানকার যারা বাসিন্দারা রয়েছেন তারা এখানকার স্থানীয় পঞ্চায়েত স্থানীয় পঞ্চায়েতের সাথে ওকে কর পঞ্চায়েতের সাথে কথা কথা বলে এবং কথা বলার পরে কিন্তু সেখান থেকে মেম্বারের সাথে কথা বলার পরে কিন্তু স্থানীয় বিধায়ক এবং বিধায়ক কিন্তু মুখ্যমন্ত্রী যে রয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় তার সাথে কথা বলে এবং তারপরে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় আজ বিধানসভাতে স্পষ্ট বিধানসভাতে দাঁড়িয়ে বলেছেন যে বাংলার যে ইটাহারের বাসিন্দা যারা রয়েছে তাদেরকে রাজস্থানে গ্রেপ্তার পুলিশ আটক করেছে। কি কি কারণে? তারা বাংলাদেশি বলে কিন্তু তাদেরকে আটক করেছে। ইতিমধ্যেই দেখো সেই এলাকার যদি পরিস্থিতি দেখাতে বলবো, তাদের কিন্তু সাধারণ মানুষ থেকে শুরু করে পরিবারের সবাই কিন্তু বেরিয়ে রয়েছে, কারণ চিন্তাতে রয়েছে তারা। সকাল থেকে অনেকে এখান থেকে অনেকে অসুস্থ হয়ে পড়েছে, কান্নায় ভেঙে পড়ে, অনেকে কিন্তু সকাল থেকে না খাওয়া অবস্থায় রয়েছে। যদিও তারা কিন্তু এখন বলছে বা আমরা খবর পাচ্ছি যে দুপুর তিনটা থেকে এক এক করে তাদেরকে ছাড়া হচ্ছে। কখন ছাড়া হচ্ছে? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন বিধানসভাতে কিন্তু দাঁড়িয়ে থেকে যখন বলা হয়েছে যে বাংলার যারা নাগরিক রয়েছে তারা বাংলায় যখন কথা বলছে তাদেরকে কেন বারংবার গ্রেপ্তার করা হচ্ছে এবং আটক করা হচ্ছে। এবং সবচেয়ে বড় প্রশ্নচিহ্ন, এর আগেও আমরা দেখেছি মুর্শিদাবাদের মুর্শিদাবাদ জেলার কিন্তু কয়েকজন যুবককে কিন্তু এই বাংলাদেশি পরিচয় দিয়ে কিন্তু তাদেরকে পুশব্যাক করে দেওয়া হয়েছিল এবং পুশব্যাক করার পরে কিন্তু আমাদের এই রায়গঞ্জ, উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জ, সেখান থেকে কিন্তু বিএসএফ এবং বিজেপি তারা কিন্তু ফ্ল্যাগ মিটিং করে কিন্তু তাদেরকে কিন্তু আবারও বাংলাদেশ থেকে আনা হয়েছে ভারতে। তবে একটাই প্রশ্নচিহ্ন উঠে দাঁড়াচ্ছে, সাধারণ মানুষ থেকে শুরু করে এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একই কথা বলছে, বাংলার মানুষ যখন ভিন রাজ্যে গিয়ে বাংলায় কথা বলছে তখন তারা কেন বিজেপি শাসিত যারা রাজ্য রয়েছে সেই রাজ্যের পুলিশরা কেন তাদেরকে বাংলাদেশি বলে গ্রেপ্তার করছে এবং পাশাপাশি হ্যারাসমেন্ট করছে? তাদের কাছে সমস্ত বৈধ নথি ছিল, আধার কার্ড থেকে শুরু করে ভোটার কার্ড সমস্ত কিছু ছিল, তারপরেও তাদেরকে কেন গ্রেপ্তার করা হচ্ছে?
একেবারে বিক্রম, তোমার থেকে এই বিষয়টি জানতে চাইবো, বাংলা এবং বাংলাদেশের মধ্যে পার্থক্য বোঝা যাচ্ছে না, অর্থাৎ দেশ তো একটাই, সে বাংলা হোক কিংবা অন্য কোনো রাজ্য, সেক্ষেত্রে বাংলার সাধারণ নাগরিকরা তারা অন্য রাজ্যে গিয়ে যদি কাজ করতে যায় তাদের নিরাপত্তা কোথায়? একেবারে এই বিষয়টি জানার চেষ্টা করব।
একদমই দেখো, এখানকার স্থানীয় মানুষরা বলছেন যে তারা কিন্তু যারা কিন্তু ভিন রাজ্যে কাজ করছেন বা যারা কয়েকজন এসেছে, এই যাদের ঈদ ছিল তারা এসেছিল কয়েকদিন আগে, তারাও বলছে যে তাদেরকেও হ্যারাসমেন্ট করেন। সকালবেলা যখনই তারা কাজে যাওয়ার জন্য বের হয় সেই সময় কিন্তু পুলিশ এসে তাদেরকে নিয়ে যাচ্ছে এবং সেখানেই প্রশ্নচিহ্ন উঠে দাঁড়াচ্ছে সমস্ত রাজনৈতিক দল থেকে শুরু করে এখানকার স্থানীয় প্রধান তিনিও বলছেন যে যেই ভিন রাজ্যে গিয়ে যে কাজ করছে তাদেরকে এই বারংবার যেভাবে পুলিশ হ্যারাসমেন্ট করছে, তাদের কাছে সমস্ত নথিভুক্ত থাকার পরেও, আধার কার্ড থেকে শুরু করে ভোটার কার্ড থাকার পরেও কেন সেখানকার পুলিশ তাদেরকে হ্যারাসমেন্ট করছে এবং বাংলাদেশি বলে কিন্তু তাদেরকে পরিচয় দিচ্ছে? সেখানেই প্রশ্নচিহ্ন উঠে দাঁড়াচ্ছে এবং খুদ মুখ্যমন্ত্রী বলছে সেখানেই দাঁড়িয়ে থেকে কিন্তু রাজনৈতিক রাজনৈতিকের কথা বলছেন এখানকার স্থানীয় যে প্রধান রয়েছে তিনিও বলছেন যে বিজেপি শাসিত যে রাজ্যগুলি রয়েছে সেখানকারই পুলিশ কিন্তু এই যে বাংলার যে নাগরিকরা রয়েছে তারা ভিন রাজ্যে গিয়ে কাজ করছে তাদেরকে কিন্তু আটক করছে।
হুম
সেখানে দাঁড়িয়ে থেকে এই যে বিজেপি রাজ্যে যে সমস্ত পুলিশরা রয়েছে তারা কিন্তু বাংলার যে নাগরিকরা রয়েছে তাদেরকে
একেবারে বিক্রম, আমরা আরেকটি বিষয় জানতে চাইবো, এই মুহূর্তে গ্রামবাসীরা তারা কি বলছেন, কি কি সমস্যার সম্মুখীন হতে হচ্ছে তাদের, এবং যাদের পরিবারকে পরিবারের সদস্যকে আটক করে রাখা হয়েছে তাদের কি প্রতিক্রিয়া, সেই বিষয়টি একটু তুলে ধরো।
একদমই দেখো এখানে স্থানীয় মানুষরা রয়েছে এবং গ্রামবাসীরাও রয়েছে, আমরা তাদের সাথেও একটু কথা বলে নিব। এখানকার সবার প্রথমে আমরা এখানকার প্রধান রয়েছে তার সাথে একটু কথা বলে নেব যে তিনি কি বলছেন। তারপরে দিদি, আপনি সকালবেলা কি শুনলেন?
শুনলাম আমরা কি আমাদের গ্রামের সব এসে সবাই বলছে কি আমাদের ওখানে অনেকজন চার পাঁচশো জন সব পরিবার মিলে এসে সবাই কান্না এসছে, আমার আমার কান্না করছে, ওখানে ধরে রেখেছে পুলিশ নিয়ে।
পুলিশ ধরার পর এখানে আমরা মথুরা ভূষণ দাদাকে আমরা ফোন জানাই। জানার পর ওখানে আমাদের মুখ্যমন্ত্রীকে জানালেন।
হুম।
জানানোর পর ওখান থেকে আবার আসলো, তখন এখনো ফোন টোন এসছে আমাদের বলে এখনো ছাড়ানো হয়নি, ওখানে ছাড়ানো হয়নি আমাদের।
আচ্ছা, মানে এই যে বাইরের রাজ্যে নিয়ে বাইরের রাজ্যে এরকম পুলিশ যে করছে, বিজেপি শাসিত রাজ্যে,
বাইরে আছে সবসময় বিজেপি আবেদন করছে, বারবার আমরা খবর শুনতে পাই আমাদেরকে বিজেপির চক্রান্ত এগুলো সব আর বলে আধার কার্ড দেখায়, আমাদেরকে সবকিছু দেখায়। দেখার পর তারপর বলে তোমরা বাংলাদেশি। আমরা বাংলাদেশি কি করে বলবো? আমরা তো পশ্চিমবঙ্গের, আমরা ভারত।
একদমই। এখানে স্থানীয় যে রয়েছে তারাও কিন্তু রয়েছে, পাশাপাশি এই যে এনারও বাড়ির লোক গিয়েছে। আপনি কি ছিলেন, কে ছিল আপনার?
আমার ভাই আছে, আমি আছি, আমার স্বামী আছে।
রাজস্থানে কে কে রয়েছে?
রাজস্থানে আমার পুরো ফ্যামিলি আছে।
আচ্ছা, কি শুনলেন সকালে?
হ্যাঁ, শুনছি কি ওখানে আইডি গ্রুপ জমা করেছি, আধার কার্ড জমা করেছি, রেশন কার্ড জমা করেছি, সব কিছু জমা আছে আমার। বিবি বলছে তোমরা বাংলাদেশি।
মানে বাংলায় কথা বলার জন্য
হ্যাঁ, বাংলায় কথা বলছে, বাংলা কথা বলছি না, তার জন্য তার জন্য আমাদেরকে বলছে তোমরা বাংলাদেশি।
কতটা আতঙ্কে ছিলেন?
আমরা
হ্যাঁ, সকাল থেকে কতটা আতঙ্কে ছিলেন এখন? আসুন,
চার পাঁচশো লোক হবে।
আপনারা কতটা আতঙ্কে? ভয় ভয় কতটা ভয়ে কতটা
ভয় অনেক কিছু আছে আমাদের।
ভয় রয়েছে?
হ্যাঁ, পুরা দিন ভয় চিন্তায় আছি।
সারাদিন খাওয়া দাওয়া হয়?
না, সারাদিন খাওয়া দাওয়া না।
অনেকে তো অসুস্থ হয়ে পড়ছে শুনছি।
হ্যাঁ, যখন কথা শুন ফোন আসছিল তখন আমরা কথা শুনে পুরা দিন চিন্তায় আছি।
একদমই, দেখো অনেকেই কিন্তু এখানে ভয়ে রয়েছে, যেমনটা স্থানীয় মানুষরা বলছেন, এবং অনেকে আতঙ্কে রয়েছে।
হুম।
স্বাভাবিক ক্ষেত্রে তারা একটা কথাই বলছে যে বাংলায় কথা বলার জন্যই কিন্তু তাদেরকে বাংলাদেশি পরিচয় দিয়ে কিন্তু তাদেরকে আটক করছে বা গ্রেপ্তার করে রাখছে, রাজস্থানে রেখেছে। এখনো পর্যন্ত সেখান থেকে আজ যেমনটা আমরা জানতে পারছি তিনটা থেকে তাদেরকে ছাড়ানো শুরু করেছে। এখনো প্রায় অনেকে রয়েছে সেই থানাতে এবং একের পর এক তাদেরকে ছাড়ছে। কিন্তু কখন ছাড়ছে স্থানীয় মানুষরা বলছে, মুখ্যমন্ত্রী যখন বিধানসভাতে দাঁড়িয়ে থেকে যখন বলেছে যে তাদের বাংলার ইটাহারের বাসিন্দাদেরকে আটক করে রেখেছে, এবং তার পরপরই এখানকার স্থানীয়রা যারা বলছেন, বিধায়ক মোশাররফ হোসেন মুখ্যমন্ত্রীর সাথে কথা বলেন এবং মুখ্যমন্ত্রীর তৎপরতায় কিন্তু এই যে ইটাহারের যে প্রায় তিনশো বাসিন্দা রয়েছে তাদেরকে ছাড়ানো হচ্ছে। তবে সেখানেই উঠছে একটা প্রশ্ন, বাংলার মানুষরা ভিন রাজ্যে গিয়ে কাজ করে কি তারা শান্তিতে কাজ করতে পারছে না? এবং তারা কিন্তু দাবি করছে যে তারা বিভিন্ন জায়গায় যে সমস্ত বিজেপি শাসিত রাজ্য রয়েছে সেই রাজ্যে গিয়ে কিন্তু তারা কাজ করতে পারছে না। তারা কাজ করতে গেলে পরেই তাদেরকে বাংলাদেশি পরিচয় দিয়ে প্রথমে গ্রেপ্তার করেছে করছে এবং তারপরে কিন্তু বাংলাদেশে পুশ করে দিচ্ছে।
নিবেদিতা।
বিক্রম, আরেকটি বিষয় জানতে চাইবো, একেবারে অদ্ভুত বিষয়, বাংলায় কথা বলা তাদের বাংলাদেশি আখ্যা দেওয়া হচ্ছে, যেখানে আধার কার্ড, ভোটার কার্ড সমস্তটাই রয়েছে। সেক্ষেত্রে আমরা কি ভুলে যাচ্ছি স্বাধীনতা সংগ্রামে বাঙালিরা কিভাবে তাদের আত্মসমর্পণ করেছিল, কিভাবে বিদেশিদের দেশ থেকে তাড়ি তাড়াতে সাহায্য করেছিল? সেই স্বাধীনতা সংগ্রামীদের কথা কি ভুলে যাওয়া হচ্ছে, যারা যে বাঙালি স্বাধীনতা সংগ্রামী ছিল? সেক্ষেত্রে এবার বাংলা কথায় বলে তাদের বাংলাদেশি আখ্যা দেওয়া হচ্ছে।
একদমই দেখো, নেতাজি সুভাষচন্দ্র বসু থেকে শুরু করে বিবেকানন্দ সবাই কিন্তু বাংলার মানুষ এবং সেখানে দাঁড়িয়ে থেকে বাংলার এই বিশিষ্ট ব্যক্তিরা যারা কিন্তু যারা এই ভারত স্বাধীন স্বাধীনের কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় ছিল, যারা ব্রিটিশ শাসন শাসনকে কিন্তু সরিয়ে দিয়ে বাংলা যে ভারত স্বাধীন করেছিল, তাদের কথা ভুলে গিয়ে কিন্তু এখন কিন্তু এই যে বাংলাদেশি পরিচয় দিয়ে যারা বাংলায় কথা বলছে, যারা ভিন রাজ্যে গিয়ে কাজ করছে এবং বাংলায় কথা বলছে, তাদেরকে গ্রেপ্তার করছে। এর আগেও আমরা দেখেছি, যেমনটা আমি বললাম যে এই বাংলারই বেশ কিছু জনকে বাংলাদেশে পুশব্যাক করে দেওয়া হচ্ছে এবং তারপরে আবারও বিএসএফ এর তরফ থেকে ফ্ল্যাগ মিটিং করে তারপরে আবার ফেরত আনা হচ্ছে। তবে সেখানেই কিন্তু প্রশ্ন উঠছে যে সাধারণ মানুষ থেকে শুরু করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনিও যেমনটা বলছে যে বারংবার কেন এই বাংলার মানুষদেরকেই তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে।
হুম
শুধু গ্রেপ্তার নয় নিবেদিতা, তাদেরকে কিন্তু বাংলাদেশেও পুশ করে দেওয়া হয়েছে। অর্থাৎ আজকে আজ তারা স্থানীয় বাসিন্দারা বলছে যে আজকে যদি তৎপরতায় বিধায়ক মোশাররফ হোসেন যদি মুখ্যমন্ত্রীর সাথে কথা না বলে তৎপরতা না হতো, তাহলে হয়তো এই যে প্রায় তিনশো যে তিনশো যে লোক রয়েছে, তার মধ্যে মহিলা রয়েছে, কয়েকজন বাচ্চা রয়েছে, তাদের সবাইকে হয়তো বাংলাদেশে পুশব্যাক করে দিত। এবং সেই ক্ষেত্রে দাঁড়িয়ে থেকে তারা কিন্তু আতঙ্কিত হয়ে পড়েছে। তারা ভিন রাজ্যে কাজ করতে গিয়ে ভয় পাচ্ছে যে তারা যদি ভিন রাজ্যে গিয়ে কাজ করে, সেখানে দাঁড়িয়ে থেকে তারপরে তাদেরকে গ্রেপ্তার করে হয়তো বাংলাদেশে পাঠিয়ে দিতে পারে, এই ভয়ে কিন্তু তারা কিন্তু দিন গুনছে। এবং আজ সকাল থেকে এই যে ইটাহারের যে এই গ্রামটি রয়েছে, এই গ্রামে কিন্তু সকাল থেকে কিন্তু কান্নায় সাধারণ মানুষ কিন্তু ভেঙে পড়েছে, বেশ কিছুজন অসুস্থ হয়ে পড়েছে এবং সকাল থেকেই তারা কিন্তু না খাওয়ায় রয়েছিল।
হুম
কিন্তু যখন তারা শুনতে পেল যে মুখ্যমন্ত্রীর তৎপরতায় তাদেরকে ছাড়া হচ্ছে, তাদের যারা রাজস্থানে যারা রয়েছে তাদের ছেলে বউ এবং তাদের পরিবার যারা রয়েছে তাদেরকে ছাড়া হচ্ছে, তারপর থেকে আস্তে আস্তে কিন্তু এই গ্রামের খুশি আসছে। কিন্তু খুশি আসলে পরেও কিন্তু তাদের খুশি এবং হাসি মুখ তাদের মুখে থাকলে পরেও তারা কিন্তু আতঙ্কে রয়েছে যে এর পরেও কি এরকম ঘটনা ঘটতে পারে, এই নিয়ে কিন্তু তারা কিন্তু দিন গুনছে। তবে সেখানে দাঁড়িয়ে থেকে এখনো পর্যন্ত একটাই কথা তারা বলছে যে তারা কিন্তু এখনো তাদের যে আত্মীয়রা এবং তাদের ছেলেমেয়েরা যারা ভিন রাজ্যে কাজ করছে তারা কিন্তু সুরক্ষিত নয় এবং এর পরেও কিন্তু হতে পারে তাদেরকে আবারও কিন্তু তাদেরকে গ্রেপ্তার করে নিয়ে যেয়ে বা আটক করে নিয়ে গিয়ে তাদেরকে হ্যারাসমেন্ট করা এবং বাংলাদেশে পুশ করে দেওয়ার কিন্তু তারা কিন্তু দিন গুনছে।
হুম
এবং তারা কিন্তু ভয় পাচ্ছে। তো স্বাভাবিক ক্ষেত্রে এক প্রকার বলা যেতে পারে এই বাংলাদেশি পরিচয় তাদেরকে যে অভিযোগ করে যাদেরকে নিয়ে যাওয়া হচ্ছিল, তাদের বৈধ সমস্ত কিছু নথিপত্র থাকার পরেও কেন তাদেরকে বারংবার এরকম করে হ্যারাসমেন্ট করছে, সেটাই কিন্তু এখন বড় প্রশ্নচিহ্ন উঠে দাঁড়াচ্ছে। নিবেদিতা,
একেবারে বিক্রম, তোমার থেকে শেষ প্রশ্ন জানতে চাইবো, একজন নয়, দুজন নয়, তিনশো জনকে আটক আটক করে রাখা হয়েছে এবং বলা হচ্ছে জাস্ট because তারা বাংলায় কথা বলছে বলে বাংলাদেশি। সেক্ষেত্রে মুখ্যমন্ত্রী তৎপরতা দেখিয়েছেন, মুখ্যমন্ত্রী বলছেন তাদের ফিরিয়ে আনা হবে। এই পুরো প্রসেসে কতদিন সময় লাগতে পারে বলে এই মুহূর্তে জানা যাচ্ছে বিক্রম?
দেখো একদমই এখনো পর্যন্ত সকাল থেকে সকাল থেকে গ্রেপ্তার যাদেরকে করেছিল তাদেরকে মুখ্যমন্ত্রী বলার পরে দুপুর তিনটা থেকে তাদেরকে ছাড়ানো হচ্ছে এবং একের পর এক তাদেরকে ছাড়াচ্ছে এবং পরিবারের সাথে তারা কথা বলছে। এখনো পর্যন্ত এই গ্রামের সমস্ত সবাইকে কিন্তু এখনো পর্যন্ত ছাড়া হয়নি, এক এক করে ছাড়া হচ্ছে এবং এদেরকে ছাড়ার পরে তারপরে তাদের তারা কিন্তু সেখানে কাজ করবে কিনা এবং তারা ফিরে আসবে কিনা, যদিও মুখ্যমন্ত্রী বলেছে তাদেরকে ফিরে আনা হবে এবং সেই ক্ষেত্রে দাঁড়িয়ে থেকে এখন মুখ্যমন্ত্রীর তৎপরতায় প্রায় চার পাঁচ দিনের মতন কিন্তু সময় লাগতে পারে বলে কিন্তু জানা যাচ্ছে। এবং স্বাভাবিক ক্ষেত্রে তারা কিন্তু সেই এলা এই যে এলাকার তারা মানুষরাও তারা বলছে যে তারা যারা ভিন রাজ্যে তাদের যে আত্মীয়রা এবং ছেলেমেয়েরা কাজ করছে তাদেরকে তারা তাড়াতাড়ি যেন এই এলাকায় ফিরে আসে এবং একে থাকতে পারে।
হুম
কারণ যে এই যে একের পর এক যে ঘটনাগুলি ঘটছে এবং ভিন রাজ্যে গিয়ে এই বাংলার মানুষ যে স্বাভাবিকভাবে তারা জীবনযাপন কাটাতে পারছে না, সেটা কিন্তু একদম স্পষ্ট হয়ে যাচ্ছে নিবেদিতা। কারণ বারংবার একই চিত্র কিন্তু আমরা ধরা পড়ছে এবং বারংবার আমরা একই খবর দেখাচ্ছি যে বাংলার মানুষ ভিন রাজ্যে গিয়ে কাজ করছে এবং তাদেরকে বাংলায় কথা বলার জন্য কিন্তু পুলিশ প্রথমে গ্রেপ্তার করছে এবং তারপরে পুশব্যাক করে দিচ্ছে কাউকে কাউকে বা তাদেরকে হ্যারাসমেন্ট করে কিন্তু ছেড়ে ছেড়ে দিচ্ছে।
হুম
এবং সেখানে দাঁড়িয়ে থেকে এখন প্রশ্ন যে তাদের যে মুখ্যমন্ত্রী বলেছে যে অতি শীঘ্রই তাদেরকে ফিরিয়ে নিয়ে আসা হবে, এই প্রসেসে প্রায় দু পাঁচ দিনের মতন সময় লাগতে পারে কিন্তু বলে কিন্তু আমরা সূত্র মারফত জানতে পারছি। নিবেদিতা।
একেবারে ধন্যবাদ বিক্রম আমাদের সঙ্গে থাকার জন্য। অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় আমরা নজর রাখছিলাম, যেখানে বাংলায় কথা বলার জন্য বাংলাদেশি অভিযোগে গ্রেফতার করা হলো, অর্থাৎ রাজস্থানে বাংলাদেশি বলে ইটাহারের বাসিন্দাকে আটক করা হয়েছে। তাও আবার একজন নয়, দুজন নয়, প্রায় তিনশো জনকে আটক করা হয়েছে বলে অভিযোগ। ঘটনায় কি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি হস্তক্ষেপ করেছেন এবং রাজস্থান সরকারের সঙ্গে কথা বলছেন যাতে দ্রুত বাংলার সেই সাধারণ মানুষকে, বাংলার সেই শ্রমিকদের, বাংলার সেই নাগরিকদের ফিরিয়ে আনা হয়।